এ আকরাম, এই কই যাস তুই?
হ্যাঁ এই যে ভাই, এই যে ছাগলটা গেলাম আমি ঘাস পানি খিলে।
পাগলটা তো ঘাস খিলে বেড়াতে এরা আলাপ আছিল
কিসের আলাপ?
ওই যে উমুকে তো জমি বেঁচে যেতেছে।
কেডা? ওই যে সাগরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কথাটা তো আমিও শুনছি।
কি হয় রে,
ভাই বাড়ির কাছে জমিন নিলে তো খুব ভালোই হয়।
কত চা?
এই তো আড়াই লাখ টাকাটা জমিন।
আড়াই লাখ টাকা না হয়তো না রে, এত টাকা নাই।
আচ্ছা চলেন তার দিওয়ার সাথে আলাপ করে দিই ওই কি ক।
আচ্ছা ঠিক আছে, ওর সাথে আলাপ করি পরে আমার সাথে দেখা করিস।
আচ্ছা ঠিক আছে ভাই, জমিন বেচবেন আমার বড় ভাইয়ের সাথে আলাপ করেন তো একটু।
চলন দেখি আলাপ করি দেখি।
এই সাদাম ভাই, সাদাম ভাই, শালা ঠসা নাকি রে?
আকরাম রে, কামের সময় তুই
হ্যাঁ হ্যাঁ এদিকে আসেন।
আন্নের ভাই এটা দি না খাই লাগছে।
আসছে,
হ্যাঁ
কামের সময় এসে বসে আমার বেলা কয় নাম আছে
আরে ভাই জি পানি আটকিছে দেহা নাই, কই বাতর বান দিতেছেন, এদিকে আসেন
মানে ওবে বান্ধনে বলছি আমি গরিব মানুষের ভাই এক দেড় কোটি জমি লাগামু, কামলা তুলে নিছি, কামলা তুলে ভাই আসে মেঘের কানে আসে নাই।
আসেন। হ্যাঁ মেঘের কানে কই আসলো, জি পানি আটকিছে, আসেন।
কি একটা শালা কই যাই আমি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার?
এই যে আকরামে নিয়ে আসলো জমিন টুমিনের ব্যাপারে, জমিন বিক্রি করবো আর কি।
জমির ব্যাপারে জমি বিক্রি কথা হয়নি? জমি
এ ধর পনেরো কাটা,
পনেরো গাদা কত করে?
এ তিন লাখ টাকাটা দিন।
তিন লাখ টাকা। আকরামা কিছু আলাপ করে নাই?
আকরামে তো দেখছে কি আর আলাপ করবো, জি জমি ভালো জমিন আর তবে দামে পাবেন নাকি?
হুম,
ভাই দামটা বেশি হয়ে গেছে কেন, তিন লাখ টাকা।
দাম দর বিশে তিন লাখ টাকা জমি নেওয়া যাবো।
জায়গা আমি খায়
আচ্ছা ঠিক আছে, আলাপ করি আমরা দিই, আমরা দুই ভাই আলাপ করি, তারপর আলাপ করি। ওরা এক কিন্তু আরো বসলাম, কইলাম যে স্যার, কইলাম যে বাড়ির যায় বসি।
ধুর ভাই বাড়ি যাই কি বসমু, শর্টকাট আলাপ করিয়া জমিনের ব্যাপারে আলাপ টালাপ করিয়া একবারে ভাই জামুগা।
আচ্ছা ক দেখি কি ব্যাপার, কি করুন যাহান?
এখন যে স্যার যে তিন লাখ টাকা কাটা জমিন চাইলো, আপনি কি নিবেন?
তিন লাখ টাকা জমি নিলে কি পুষ্পরা আমার
তাহলে আপনি কি করবেন? দেড় লাখ টাকা কাটা হলে পুষ্প আপনার।
দেড় লাখ টাকা তাও বেশি হয়ে থাকে। দেখ পনেরো কাটা জমি যদি এক লাখ টাকা করে হয় তাও পনেরো লাখ।
তাহলে চলেন দি ওর লগে আলাপ করি যদি এক লাখ টাকা করি পাই, বুঝেন নাই?
যেটা কি জমি নেওয়া যাব? হ্যাঁ জমি নিমুই তাহলে এটা
আচ্ছা চলেন তাহলে অরণ্য যাই।
আচ্ছা দি ওর সাথে আলাপ কর, আলাপ করে পরে আমার ঘুরে আসিস, আমার কাজ কাম অনেক কাজ কাম আছে।
না না অরণ্য যাবো, আসেন।
দুনো দুনো অরুণ জানে বা তুই যা।
আচ্ছা আমরা কাজ করেন গা, আমি আলাপ করে আসি।
আচ্ছা ঠিক আছে।
এ সোহাগ, ভাল লাগতেছে না, মেঘ বৃষ্টির দিন, পোলা বানানো নাই কে বেড়ালাম শুনি।
কি? নাই কে তো।
তুই আর আমি বসে গপ্প করি, আর পোলা বান নাই কে, কি যে করি মেঘ বৃষ্টির দিন।
কর।
এ মারো
কে রে দোস্ত, কেমন আছস?
তোকে যে আমি খুঁজতাছে এইখান গুড়ালে খুঁজে আসলাম।
কে নাকি?
আরো জোরে, আরো
ওই যে
এ মেঘ মেঘ বৃষ্টির দিন বসে আছি, কি করবো আর?
আরো জোরে।
এরা জমিনের ব্যাপারে কথা কইলাম উনি,
কি এর জমিন আবার ব্যাপারে কথা কইলি শুনি?
ওই যে জমিনটা বেশ বেশ পাচাইতেছি তো,
ও উত্তর ওই জমিন দেয়।
অগর দুই ভাইয়ের কাছে বেশ পাচাইছি, তিন লাখ করে কাটা চাইছি, কি হয়েছে
ও দাম তো অতিরিক্ত বেশি যায় ফেলাছস, এঙ্কা জমিনের দাম কম আর বানের দিন আসতেছে, তে দেড় দুই লাখ টাকা হইলে দি দিস, নাতে কি করবি? তোর তো এঙ্কা ঠিয়া পড়ছে না, এঙ্কা তোর তো দেন নাকি।
দি দেই গে না কম বেশ করে,
কম বেশ করে দিয়ে দি দেখা, এক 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 দেড় লাখ টাকা দিয়ে দি দেখা।
তাহলে আমি যাই গে, থাক তাহলে পরে দেখা করিস।
আচ্ছা আচ্ছা, জমিন পিছে আমার কাছে আসিস।
আসি আর
আচ্ছা এ সোহাগ, চল আমরা কি করবো, বাইর যাই গে।
কি? হাট।
মেঘ বৃষ্টির দিন জমিনটাও বেচে পেলাম না, এরা যার কি কাহিনী না গাইছে দুই ভাইয়ে। ও একটা কই যাও,
ওই যামু ভাই, এই যে বৃষ্টি পড়তেছে বাইর যাই গে, ছাতি ওয়ানি নাই।
জমিনের ব্যাপারে কিছুই কইলে না,
জমিনের ব্যাপারে তো তোমাক কইলামই, তুমি দেও না এক লাখ টাকা কাটা।
কবে দেন যাব, কম বেশ করে নিয়ে নাকব।
কম বেশি নাই ভাই, আমার ভাই আমার কই দিছে এক লাখ টাকা কাটা হলে চোদ্দ কাটা ধরে নিব গা।
এখন আবার বাইর তো যাত্রার বাইরে কি করবে,
এখন কি করবো ভাই, বৃষ্টি পড়তেছে, আমি কেন বসে থাকবো?
দাওয়াত টাওয়াত আছে নাকি?
হ্যাঁ ভাই দাওয়াত নাই। আচ্ছা তন্ময়, এক লাখ টাকা জমিন নিলে চলবো? এক লাখ টাকা নেই তাহলে? আচ্ছা হ্যাঁ বাড়ি করবো বলে আশা আছে খুব।
ও পুনায় জন কইতাছে তা নেন গে। হ্যাঁ তা ঠিক আছে, তা কখন নিবেন রে?
তাহলে এক কাজ করো, বিকালবেলা দোকানে আইসো, দলিল পাতি যা আছে সব নিয়ে আইসো, আর টাকা নিয়ে যাইও।
হ্যাঁ আকরাম, হ্যাঁ আকরাম পুস্তক কি করবি?
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও যাও গা তাহলে।
হ্যাঁ আবার বিকালবেলা আইসো, দোকানে আইসো, আবার টিয়া নিয়ে যাইও, খালি টিয়া না দলিলও নিয়ে আইসো।
হ্যাঁ যাও যাও। দোকানে খুঁজে আসলাম পাইলাম না, শেষ বাড়ি দিয়ে আসলাম। ও একরম ভাই
ও কই গেল বাড়াও দেহে।
বাড়াও।
কেডা রে সাগর, এটা তুই আবার বাড়িতে আসি পড়ছ?
হ্যাঁ শেষ বাড়িতে আসলাম, দোকানও খুঁজে
রুজি রুজি তো পাওয়া গেল না।
আচ্ছা তো বড় ভাই কি তো খুঁজে পাই না।
আটো দিয়ে কই গেছে দিয়ে এলা।
আদি আল্লাহ সামনে যাই তুই কই গেল?
যা দি আরিফ।
দেহে কই গেছে?
বড় ভাই দেখ কই গেল। ওই যে ওই যে ওই যে দেখ কি করতেছে দেখছস?
ও দিঘি বাজার থাকতে দিতেছে নাকি?
হ্যাঁ মাছ অনেক মাছ তো।
কামলা কামলাও পাই না, এখন আমার নিজেরই তো জনকব। কেবল আসলাম খেতে থানে পেট পুরো ভরা।
ওই যে ভাই, ওই যে ভাই আশা কইছিলাম জমির ব্যাপারে ওই যাচ্ছে দলিল মুলিল নিয়েছে, টিয়া দিবি লেবো।
জমির ব্যাপারে দুলমুল নিয়েছে, তাহলে বহন দুলমুল বাই কর।
হ্যাঁ
হ্যাঁ একলা মেলা ভালো করে দেখ ঠিক আছে নাকি?
দিয়ে ভাই দলিল তো সবই ঠিক আছে, এর নাম সই করলেই হবো।
আচ্ছা তার সহ্য করি না, আমি টিয়া টিয়া দিতেছি, টিয়া টিয়া তোর
আচ্ছা ভাই,
আরে কলমটা দে তো।
কাছে অর্ধেক দিতে দিবে আর আমার আছে এটাও দিয়ে দিতেছি।
আচ্ছা ভাই এই সই করে দিও তো এটা।
এক কাম কর, ধর আমার কাছে এই দুটো আছে, এই দিয়ে নে।
দেন, আমার কাছে এই তো আছে, দেন।
হ্যাঁ ব্যক্তি বুঝে দে এটা, ভালো করে বুঝে নিয়ে দুলেটা বুঝে নিস।
আচ্ছা দেন ভাই, ঠিক আছে নাকি দেন?
এখন দেখেন দে ঠিক আছে কিনা।
হ্যাঁ ঠিক আছে,
কলমটা থো।
তাহলে আনকা যান গে, আর কি করবেন?
হ্যাঁ টিয়া টিয়া ঠিক আছে,
হ্যাঁ দুলেটা দে আমার কাছে, তুই বলা না তুই বসতি না।
আচ্ছা যান গে।
যাই গে।
আচ্ছা আচ্ছা,
এ আকরাম, এ জমিনটা তো দেহার দরকার আছিল,
আপনার ধ্যান রাখবেন না, জমিন আমি সব দিয়ে আইছি।
তাহলে আর কোনো কথাই নাই।
হ্যাঁ কালকে জমিনটা ভাগ করে ফেলাইেন।
আচ্ছা ঠিক আছে যা।
আচ্ছা মনে টিয়া গেছে।
হ্যাঁ যা, আমি মাছের খাদ্য দেন না গে, যা।
হ্যাঁ দেন তাহলে আমি বাইক যাই গিয়ে আবার।
হ্যাঁ যা ভাই যা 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 যা। ছেড়াটা কই গেল? ছেড়া তো খুঁজে পাইতেছি না। হ্যাঁ আকরাম, তোকে আমি খুঁজতেছি এ থানে, এই উত্তর থানে দক্ষিণ বন্ধ এসে বললাম।
হ্যাঁ কি করবে না, মেঘের দিন বাইরে বারান্দা না না ভাই বসিয়া
ওই জমিন যায় নিছস, এটা কি মাপ জুপ দিয়ে নিছস?
না, জমিন দিলাম নাপ দেয় নাই কে,
তাই জমি লাগাবি কবাইলে
এখন কি করবো তাহলে? তাহলে কালকে চলেন,
যে এই মাছ যে শেষ হয়ে গেল গা, মানুষে তো জমি লাগা শেষ করলো, এখন আমার তো মাঝখানে মাঝখানে টাকা যাবো।
তাহলে চলেন কালকে ওই সেরাক ধুরিয়ে জমিন টমিন একবার না ফিরিয়ে দুই ভাই জমিন ভাগ করে ফেলাম।
হ্যাঁ জমিন তো ভাগ করবে, আমি তো মানুষের খেত লাগাই ফেললো, আমার ট্রাক্টর যায় কিনা খেতের মাঝখানে খেত।
ডাক্তার নিদাম ওই চিন্তা করেন লাগতো না, জমিন আগে না ফির নেই, তারপরে ট্রাক্টর নিদানের ব্যবস্থাটা হবই।
হ্যাঁ আচ্ছা কালে খবর দিয়ে আমার সাথে দেখা করে কবি, জমিন টমিন মাপি খেত লাগা নাকবো।
হ্যাঁ এটা তো সবাই না গাই ফেলালো, আমগোটা করে থাকলে কি হবো?
তাহলে আমি গেলাম, গাড্ডা মাড্ডা কমাই দিস.
আচ্ছা যাই। এই মানে
কি
কালকে তো এক সাইড জমিন নিয়েছিলাম, ওই যে খানার পাড়া থাকে, ওর নামটা কি তোর?
সাগর?
হ্যাঁ হ্যাঁ সাগর, ওই সাগর কই আছে খুঁজে নিয়ে তো যা, চালু খুঁজে খুঁজে নিয়ে সে বসছি, যা আমি না আছি যা।
আচ্ছা আমি যাচ্ছি। আচ্ছা এই সাগর, তুই না আমি তো সারা খুঁজে বেড়াতেছি, আকরাম ডাক্তার তো।
কোন একটা বাবা ডাকলো রে?
ওই যে কালকে বলে জমিন কিনছ আকরাম কোথায়?
ওই যে অক্কা যা দিয়ে যায়, কি সমস্যা?
হ্যাঁ যা।
এই হাত দিয়ে যায়, কি সমস্যা?
ওই আকরাম গা, ওই যে আনছি, যাই আনছি।
হ্যাঁ এই বউ বউ কথা আছে তোমার সাথে।
কি সমস্যা?
কথাটা হতাছে মাইসে জমিন নাগা শেষ করে ফেলাইতাছে, মিয়া তুমি আমার জমিন নাপি দিতাছো না কে?
হ্যাঁ নাকি যদি তোমরা এই যে সময় পাইতাছ না, জি এটা কেলা মেলা বাজাইছ তোমরা,
আমার বড় ভাই সময় বানাতে কি আছে, আমি তো সময় পাই। পনেরো পনেরো কাঠা জমিন নিছি পনেরো লাখ টাকা দিয়ে, গায়ে লাগে না মিয়া।
তাহলে হাঁটো দিয়ে
সবাই জমিন নাগা শেষ করে ফেলাছে, আমার ক্ষেতের মধ্যে হাল আবার ভাই নাই।
হ্যাঁ তো মাইপি দেখে তাহলে চলো।
কালকে আসি মরবে, কালকে আমার ভাই কমো ওই ক্ষেতের মধ্যে আসবে, আমিন টামিন যা আছে সব নিয়ে একবারে আসবে, জমিন নাপি দিবে।
হ্যাঁ ঠিক আছে, তা আমি যাই গে।
যাও গান, হ্যাঁ যাও, এই কথা এটাই, এইখানে তোমাকে ডাকছিলাম।
হ্যাঁ যাই গে।
আচ্ছা
এই যে শালা বাইনচু দেখ কাম কাজ করে না কিছু না, এই যাই যাবার খেতে নে, তুই কি করছিস?
সাগর, এ দেখ না খেতের মধ্যে পানি বেশি হয়ে গেছে গা।
হ্যাঁ এই যে দুই ভাইয়ের জমি নিয়ে যে কেলা মেলা বাইতে যাইস কেলা, জমিটা মিল মাংস কই দে র।
জমিন কালকে নাফি দিবি না ভাই তো ঝামেলা, সরকার না গো কি না কি হ।
হ্যাঁ হইলে ওরা দুই ভাই মারামারি করেই হবো, কালে যায় সামতার যাই গে।
আচ্ছা তাই কালকে যাই হর।
আচ্ছা তাহলে আমি যাই গে, থাক।
আচ্ছা আমার ঠাট্টা দিয়ে যাই গে।
আমির আর জমিটা মাফি দে, সমান ভাগ করি, ওরা দুই ভাই আবার ভাল না, বুঝছ
হুম
আচ্ছা
নাই?
আমি দিতে বিতা নিয়ে
আচ্ছা চালু আনো যাও, আমরা ইনতে খারাপ চালু আনো যাও, তুমি না মাফি না যাও।
নিয়া বিতা নিয়া যাও, মাফি দিব আই যে তাহলে জমি।
পিডি চলেন।
আচ্ছা চলেন।
হ্যাঁ চলো দিয়ে
আচ্ছা চলো তুমি না মাফি দিয়ে আসি, কেস মেস করার দরকার নাই।
মাফি দিয়ে আসি।
এ সত্তর ভাই, এই ওরা বলে জমিন নামে দেবো, আসেন দিয়ে যাই বন্ধ যাই।
আজকে জমি মাপি দিব?
হ্যাঁ হ্যাঁ চলেন,
জমি আজকে বেলা তো গেল গা।
ওরে বেলা বেলা তাড়াতাড়ি আসেন, ওরা আমিন নিচ্ছে।
চল দি চল।
গেলা সারা দিহি ওই দিক সারা, ওই তুই এলা
সরা সরা সরা,
এই হয়েছে দেখ তো
সাফা দিহি।
আছে না আছে না,
দিহেস, দুই ভাই আবার ভাল না, কেলান গেল।
হ্যাঁ দেখ দেখ ভালো কইতে হয়। হচ্ছে না আমি সব হচ্ছে না।
হ্যাঁ হয়েছে, হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে। তুই এলা সাফা, তুই পিছা এলা পিছা পিছা।
এই তুই এই মুখ দিয়ে না। এ
এ এলা সাফা সাফা। হ্যাঁ হ্যাঁ
এ মায়ের ফেলাবো রে, মায়ের ফেলাবো আইছে তুই।
থাক সমস্যা নাই, এ এলা সাফা, হ্যাঁ এলা সাফা সাফা।
কে তুই করস কে? হ্যাঁ কেটে কেটেছি।
ধর ধর ধর।
এ হচ্ছে না হচ্ছে না, হবো না এনো, তাহলে হিসাব করো হিসাব করো।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, চলে চলে চলে।
এই বেটা আমি নেই, এটা কি জমিন নাপতেছিস রে? এই আমার আইল কই আর তোর ডাক দিতেছিস কই? এটা তুই জমিন ভালা নাপতেছিস, তুই খারাপ আসতেছিস।
আমি তো জমিন ভালাই নেপতাছি।
শালা বলে জমিন বলে কম লাগ পরে, হ্যাঁ খারাপ কর দিহি।
এই আস্তে।
এই আমিনের বাচ্চা, জমিনের দাগ সই করে ফেলাবি, নাহলে কোমরের মধ্যে মারি কোমর কোমর ভাঙি গেলাম শালা আজকে।
এ ভাই করেন না। এ ভাই থাক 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 না থাক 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 না না থাক
জমিন সোজা কর না,
আমি ভগলা আমিন, আমি কাশেম আমিন না, পাও দিয়ে হলাম না ফি ঠিক করি না ফিরে গেছি।
থাক
তোর দাঁড় তেরে হকে সোজা কর, নাহলে আজকে বাস দিস আজকে।
দাঁত তেরে গাবলা দি না ফিরে যামু।
না ভাই থাক থাক বাস দেন বাস দেন
এই আমি ভালো মতো মাপিতে যাবি, নাইলে ওকে দুই ভাইয়ের চুঙ্গি কিন্তু থাকতো না, তোরও চুঙ্গি থাকতো না, সেটা আমারও না থাকবা।
বড় ভাইয়ের অনুযায়ী বড় ভাই ডাইলেছি। এই সত্তর ভাই আসেন, যে ডাক নিয়ে সমস্যা আছে আসেন তো।
ঘাস নিয়ে সমস্যা কেডা রে?
আর জমিন কম দিতেছে।
যা দিয়ে যা দিয়ে।
ওলা সবাই দে সবাই দে সবাই দে।
এই এই যে দড়ি কোন ধরছস, ফিতা কোন ধরছস? ফিতা হ্যাঁ
ওই ভালো মতো তোর সাইডে তো ভালো মতো ধরতাছি তো,
ফিতা ঠিক আছে, ঠিকই তো আছে।
বাতুর হয়েছে ওটা, ফিতাই না আসা। এই
আজ যে ওরা আমি না আমি না ফাঁসি খাই
ওই আমিন,
হ্যাঁ ওর ফিতা মিতা থোক, এ তো কাইনি মেরে ফেলাই দেবো।
ফেলাম আজকে আজকে।
হ্যাঁ এই একটা কুদা দেখছ, একবার আমিনগিরি শিখে ফেলাম একবারে।
দেন তো দিতে শেষ করে দেন তো।
আমি তো ভালো মতোই রাখছি।
পালা মতো না চট মই না সাকে
এ ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, জমি নেন বিচারের মাধ্যমে ই হবো যান
না বিচার মানি না, আমি আমার জীবন বুঝ করে দেন না।
না, বিচার হবো যান না, হবো বিচার হবো।
আমি বিচার ডাকতাছি, আমি কাশেম আমিন না।
এ ভাই তুমি মারামারি করেন
আমিন না, আমিনগিরি শিখে
দে
কে?
ফেলামু।
জমিন না ফিরে দিমু, দুই গাড়া দিছি তুই দিমু।
এই তোর ফিতা মিতা ফিতা মিতা তোর সব ফিতা মিতা শেষ করে ফেলাম একবারে।
আদি বিচার ডাক মা দি।
আদি বিচারটা একরাম ভাই, এই আবদি উনো ই দা আছে দরবারটা আছে, আবদি দরবারটা করে আসি গে জমিনের উপরে।
হ্যাঁ ওরা দরবার ডাকছে
হয় হয় জানো মানুষ ঘুরতে আসা যায়।
আদি।
হাঁটা হাঁটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তা বিষয়টা করে দেন, জমিন নিয়ে কি আর কাজে মাঝে বাচ্চা। আমিন কয়? আমিন
আমিনি নুই আছে আছে।
আমিন একটা ডাক দেন, আমিন এক নিয়ে তো গেঞ্জাম তো বাচ্চা।
জমি জমি কি আমি না নাকি তখন
না
এ আমিন দিয়ে তো ই হলো।
আরে জমিনে
কি হল?
আজ আমিন যদি ঠিক মতো জমিটা মাপলুন তাহলে তো ই হলো না উনি।
আমি এক ডাক দে।
এ সাগর আমিন এক ডাক দিয়ে দিয়ে।
ওই আমিন কই গেলি রে? আজ পাও দি হলো না পিছে যাবি। আ কই গেলে? আ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এবার কি সমস্যা, কি নিয়ে বাচ্চা?
সমস্যা ওই দিহি না, সমস্যা ওই দিহি। জমিন কিনছি পনেরো কাটা পনেরো লাখ টাকা দিয়ে, এনকা বন্ধ জমিন না ফের গেছে, জমিন কম দেয়া।
জমি আলার লোক
এই তো জমিন আলা, এরা জি বাজাইছে দুই ভাই একান্ড, আর এই শালা ভগলা আমিন একবার দূরে ধরছে ওর না ভাই, ফিতাটা একবার কাটি ফেলাইলো শেষমেশ। এখন কি বিচার হবে, এখন চেয়ারম্যানই করে দিব।
অবশ্য কি করছিলে তো গেম তো লেগে আছে।
চেয়ারম্যান সাহেব, জমিন না ফের গেলে এদিক সেদিক এগুলা ভুল হবই, তাই বলে আমাকে এক ভাই যদি ফিতে গাড়ার আসে, এক ভাই কোমর মারিয়ে কোমর ভাঙের আসে, এটা কি ঠিক? এটা আপনি বিচার করেন দি।
আমি না ফিতে কাটে গেছো কয় কমর ভাঙে চাও বা কাটি চাও।
এ চেয়ারম্যান সাহেব, কা ওর ঘাড় কাটতাম না কি করবো? জমিন আমাকে দিব পনেরো কাটা মাফি, জমিন দেয় আমাকে চোদ্দ কাটা, কারণটা কি? পনেরো লাখ টাকা দিছি,
দুই ভাইয়ের কাছে জমি নেই বেচতাম, এরা দুই ভাই যে কাহিনী বাজাইছে, চলতো জায়গা আমরা।
কি কইছে রে এরা বলে জমিন না হবা দিছে বাবু গা। এই দেখতে মুখ দা, জমিন সব নাপি দি যাবি, যা যা দেখতে মুখ দা।
এ ভাই, এ তো খাবেন কে?
হ্যাঁ তার না যা, জমিন নিছি জমিন সব নাপি দিয়ে না টিয়া ঘুরে দে যা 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 যা।
হ্যাঁ, এ কি বলি রে তুই? হ্যাঁ, এ তুই খাবাস কে? তুই খাবাস কে তো?
কোদালটা আমার কাছে আছে, জমিনটা বুঝ না করে দেখার ঘাড় ঘুর সুদ দেখাই দি ফেলাম। পনেরো লাখ টাকা দিছি, মাগনা না।
চেয়ারম্যান সাহেব তাহলে মিল মাংস করি থুই, তাহলে চলে না নেরা যান গে।
তুমি বাচ্চারা
চেয়ারম্যান সাহেব বেশি না, এই যেখানে এক হাত জমিন নিয়ে পাচ্ছি
এই তোকে যদি বেশি যায় তোকে দিতে গেছা।
হ্যাঁ নৌকা যাও, একেবারে দুই ভাইয়ের এত কাণ্ড ভালাই লাগলো না, যাই গে আমি।
যা, ওই এক খান্ডে জমিন এখান থেকে খুনাখুনি হয়ে থাকা যা।
নেওগা তোমরা ওই জমি।
দেখা যাও।
চেয়ারম্যান সাহেব যখন ডাকলো শুনি যাই, হঠাৎ করে করি যাই, মিল মাংস যখন হয়েছে।
শুনি যাই। বলেন চেয়ারম্যান সাহেব।
এই আরে ভেজাল কর রে,
মাপ সাফ করে দিন, ওই মাছ করলাম।
যাই গে তাহলে।
আকরাম ভাই, মাপ সাফ করে দেন, তোমার হাতে খেওয়া খেয়ে করলাম।
আচ্ছা যা,
মন মারামারি আর জি কুদাল নিয়ে
আচ্ছা, মনে কিছু নেও না। হে
না না।
খেত ছিলেন না, জমিন এরপরে আর কোনোদিন পাবেন না, না পাবেন ঠিক নাই।
হম পামু পামু মাগনা না। আর
এ হাতে না কোলাকুলি কর, কোলাকুলি কর।
কুলাকুলি কর না বা। আসেন আসেন সাদ্দাম ভাই, কোলাকুলি করি।
এখন তাহলে জায়গায় তাহলে না।
আরে জায়গা চেয়ারম্যান সাহেব না, মিউ সব মিউ সমস্যা হইল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা জায়গা, হ্যাঁ চল।
হ্যাঁ জায়গা।